দেখবে আমার কোলে আসবে? দাঁড়াও, দাঁড়াও ব্যাগে নিয়ে নিই। হ্যাঁ।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? India Gate. Oh wow wow.
Good morning বন্ধুরা, welcome to Nilis blog. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। হঠাৎ করে প্ল্যান হয়ে গেল আমরা আজকে যাচ্ছি ইন্ডিয়া গেটে। বেরিয়ে পড়েছি আমরা, বাড়ি থেকে একটু বাসে করে যেতে হয়। আমরা এসে গেছি চাঁদনি চকে। এই যে মলটি দেখতে পাচ্ছ পিছনে সাদা রঙের, এটি হচ্ছে ওমেক্স মল। আমরা সবাই মিলে এসেছি। তো আমি আগে একবার এসেছিলাম, তোমাদের দিদিভাই সোনামানি এই জায়গাটায় প্রথমবার আসলো। খুব সুন্দর জায়গা। যাওয়ার পথে আমরা যে রাস্তাটা দিয়ে এসেছিলাম সেই রাস্তাটা দিয়ে যেতে গেলে তোমাদের এই লালকেল্লার সামনে থেকেই যেতে হবে। মানে চাঁদনি চকে আমরা নেমেছি, চাঁদনি চক থেকে নেমে বাসে যাওয়ার রাস্তা বলছি, ওখান থেকে লালকেল্লাটার সামনে আসতে হবে। এই মিনিট 5-10 হাঁটা পথ, 5 মিনিটের হাঁটা পথ। তো ওখান থেকে বাসে করে ইন্ডিয়া গেট যাওয়া যায়। সামনে একটা মেট্রো পড়ে, সেটা আমরা আসার সময় দেখাচ্ছি। এই লালকেল্লার সামনে থেকে বাসে উঠে পড়েছি ইন্ডিয়া গেট যাওয়ার পথে। 502 নম্বর বাস সম্ভবত। বাস থেকে নেমে গেছি, আমরা যাচ্ছি টুয়ার্ডস ইন্ডিয়া গেট।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
খুবই পরিষ্কার রাস্তাঘাট, মানে দেখলে মন ভরে যাবে।
ইন্ডিয়া গেট। ও ওয়াও ওয়াও।
গাছপালা রয়েছে, এই জায়গাটা খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। সেই দূরে দেখতে পাচ্ছ আমরা রাস্তা পার হয়ে যাব এখান থেকে। অনেকগুলো দোকানপাট রাখা আছে। আর তোমরা না যে কোনো দোকানে কিছু ধরো কেনাকাটি করলে বা কিছু নিলে একটু এমআরপি জিনিস তো ঠিক আছে, তোমরা দেখতে হবে দাম টামগুলো, বা খাওয়ার জিনিস যেগুলো তোমার দাম লেখা থাকে না, একটু ভেরিফাই করে নেবে। খুবই লিমিটেড দোকান। এই আমরা ঢুকে গেছি ইন্ডিয়া গেটের ভেতরে। মানে এই জায়গাটা ব্যারিকেড দেওয়া, এখানে inside vehicles allowed, outside vehicles allow নেই।
Wow wow.
তো তার জন্য যারা পার্সোনাল ভেহিকেলে আসবে তাদের পার্কিংয়ের ব্যবস্থাও আছে। মিষ্টি সোনা খুবই খুশি। এই যে বাসটা ধরতে হয় না, আমরা অপেক্ষা করছিলাম অনেকক্ষণ। 502 নম্বর যে বাসটা লালকেল্লার ওখানে প্রথমবার যাচ্ছি, বাসে করে যাচ্ছি।
বুঝতে পারিনি, অটো করেও যাওয়া যায়, করেই যাব আমরা সেটা ঠিক করে অনেকটা অপেক্ষা করতে হয়েছিল সন্ধ্যের মুখে মুখে। তো সবাই যাওয়ার সময় বলছিল যে ইন্ডিয়া গেটে যেতে গেলে রাত্রেবেলাটাই ভালো লাগে। তো আমরা দিনেই বেরিয়ে গেছিলাম, দুপুরেই বেরিয়ে গেছিলাম। তো তোমাদের দুটো ভিউই দেখাবো, ইন্ডিয়া গেটের দিনের বেলায় কেমন লাগে আর রাত্রেবেলায় কেমন লাগে। কিছুটা ফটোগ্রাফি করে নিলাম, একটু গরমও ছিল। দিল্লিতে অনেকবারই আসা হয়েছে, ইন্ডিয়া গেটে আমারও এই প্রথমবার যাওয়া হচ্ছে। ইন্ডিয়া গেটে এসে গেছি, কি মনে হলো এখানে ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল বলে একটি জায়গা রয়েছে রাজবাগ, তো ওই জায়গাটায় আমরা ফার্স্টে ভাবলাম ঘুরে আসি। এই ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালটি সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। সবাই লাইনে দাঁড়িয়েছিল, আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। একটা কথা বলে রাখি, এখানে এন্ট্রি ফ্রি। অনেকটাই লাইন ছিল, বেলা শেষের পথে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করে ফেলেছি। বিভিন্ন রকম প্রোগ্রাম চলে, এয়ারফোর্স, আর্মড ফোর্সের ব্যাটালিয়ন যারা থাকে আর কি, সকলে থাকে।
ওয়া, এই তাকাও একটু। হ্যাঁ,
এনাদের শো হয়ে গেছে তাই চলে আসছে। এখানে যে শোটা চলে পুরো শোটা আপনাদের দেখাবো। খুব সুন্দর, এই যে আশেপাশের যে বাগান বা যেভাবে সাজিয়ে রেখেছে, যেভাবে মেনটেনেন্স করে রেখেছে, অসাধারণ।
এবার দিকে তাকাও।
আর ইন্ডিয়া গেটে আসলে তোমরা এই জায়গাটা অবশ্যই আসবে, ভালো লাগবে। এখানে যে শোটা চলে সেই শোটা আমি পুরোটা তোমাদের দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবে শোটা। দেখো কি সুন্দর এই ফাউন্টেনগুলো করে রেখেছে, জাস্ট দেখলে মন জুড়ে। আমরা তো তোমাকে ভিডিও করে দেখাচ্ছি, এতটা সুন্দর লাগে, সামনে থেকে দেখলে কতটা ভালো লাগে তোমরা জাস্ট ভাবতে পারছো। এই জিনিসটা দেখলে না, জুম করে দেখালাম, এখানে না যারা ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালের নেমগুলো লেখা থাকে।
The design of the memorial symbolizes the immortality of the spirit of the soldier and celebrates his indomitable courage.
এখানে যে শোটা হচ্ছে একটু মন দিয়ে দেখো তোমরা সকলে।
The subtle layout of the memorial is based on distinct scheme of four concentric circles depicting the journey of a soldier from his birth to sacrificing his life to defend the nation. Ladies and gentlemen, you will now witness the retreat ceremony. Jai Hind.
দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ না পাচ্ছ না? ওই তো, দেখো ওগুলো দেখো। আর এখানে দাঁড়াতে হয়, এখানে তুলি তোমার ফটো তুলি। আর এই সাইডে ফুল দেখেছো পুলিশগুলো দেখো ধরে নিয়ে যেতে, ধরে নিয়ে যেতে বলবো তোমাকে?
आप सभी से अनुरोध है कि ध्वज अवरोहण एवं सलामी के दौरान सावधान अवस्था में खड़े रहें।
দেখবে আবার কোলে আসবে। দাদা দাদাটাকে ব্যাগে নিয়ে নিন। হ্যাঁ।
देवियों और सज्जनों, रिट्रीट समारोह संपन्न हो चुका है। कुछ ही समय में राष्ट्रीय ध्वज एवं सशस्त्र सेनाओं के ध्वज प्रहरी कक्ष में लाए जाएंगे।
কুচকাওয়াজ শেষে আমরা বেরোনোর পথে এখানে যারা শহীদ হয়েছেন তাদের নাম খোদাই করে লেখা আছে। অনেক জায়গাগুলো আছে যেগুলো ব্ল্যাঙ্কও ছিল, ভবিষ্যতে আরও নাম লেখা হলে সেগুলো লেখা যেতে পারে।
এই যা, এর হয়নি, গান দেওয়া হয়নি। তুমি গান দিয়েছিলে?
আমরা আস্তে আস্তে বেরোনোর পথে, ঢোকার পথও যত সুন্দরভাবে সাজানো, বেরোনোর পথটাও ততটা সুন্দর। এখানে একটা সুন্দর ভিউ ইন্ডিয়া গেটের দেখা যাচ্ছে, জাস্ট অসাম। এই সন্ধেবেলার ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আস্তে আস্তে লাইটিংটা খুলছে। আমরা ইন্ডিয়া গেটের দিকেই যাব। দিনের ভিউটা তো তোমরা দেখেছোই, সন্ধেবেলা যে লাইটিং শো এর মাধ্যমে যে ভিউটা দেখা যায় তোমরা দেখতে পাবে। এখানে রেমিনিসেন্স বলে আছে, মানে কনভিনিয়েন্স যেটা বলে, একটু রিফ্রেশমেন্ট করে নিতে পারো, তার পাশে জায়গা আছে, পানীয় জলেরও ব্যবস্থা করা আছে।
এখানে কিছু একটা ম্যাপ দেখানো হয়েছে, ভারতের ম্যাপে কিছু একটা শো করা হয়েছে। এখানে একটা সাজানো জায়গা, এখানে সিকিউরিটি দাঁড়িয়ে থাকে, ফোর্স। তো ওর উপরে তুমি যেতে পারবে না, তার নিচে তুমি যা করার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যা করার করতে পারো তোমরা। আমরা অলমোস্ট সন্ধে হয়ে গেছে, অলমোস্ট আলোগুলো রয়েছে, জ্বলা শুরু হয়ে গেছে, দিনের আলো শেষের পথে। একটা সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য। আমরা কিছুক্ষণ বিশ্রাম করলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানটায়। কুচকাওয়াজের যে শোটা চলছিল, তোমাদের সোনামণি তো খুবই আনন্দের সাথে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক এদিক ওদিক। তা যখন সিকিউরিটি ছিল আবার চলে আসলো, একটু হালকা করে ফটোগ্রাফি করে নিলাম আমরা সকলে মিলে। ভালো লাগবে, ফ্যামিলির সাথে আসবে, সুন্দর ঘোরার জায়গা, দারুণ লাগবে, দারুণ লাগবে। আর যেখানে দেশাত্মবোধক ব্যাপার স্যাপার থাকে সেখানে সবারই ভালো লাগবে। এই আমরা তোমাদের রাতের ভিউটা দেখাতে জন্য অন the way দেখতে পাই যে এত সুন্দর, এত সুন্দর, সত্যি না দেখলে নয়, মন জাস্ট জুড়িয়ে যাবে। এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, ভারতের তিরঙ্গার কালার করেছে ইন্ডিয়া গেটের উপরে। এসে গেছি। আর এই ন্যাশনাল ওয়ার মিউজিয়াম, ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল 7টা অবধি এন্ট্রি থাকে, 7টার পরে এন্ট্রি ক্লোজ হয়ে যায়। আর আমরা ইন্ডিয়া গেটের একদম কাছে চলে এসেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। এখান থেকে তোমাদের আরেকটা ভিউও দেখাবো। তোমরা তো নিশ্চয়ই ইউপিএসসি নাম শুনেছো, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, তারও একটা অফিস এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের অফিস, ইন্ডিয়া গেটের মাঝখান থেকে যেটা দেখা যাচ্ছে। তোমরা তো সকলেই জানো ইউপিএসসি সম্বন্ধে, আর কিছু বললাম না। তো এখান থেকে বেরোনোর পথে যে মেট্রোটা পড়ে না, সেটা হচ্ছে খান মার্কেট মেট্রো। আমরা আসার সময় মেট্রো হয়েই এসেছিলাম, তো ওটা আমরা জানতাম না। যখন আমরা সার্চ করলাম যে নিয়ার বাই মেট্রো কী আছে, দেখো ইন্ডিয়া গেটের ভিউটা দেখো, জাস্ট মন জুড়িয়ে যাবে। তো তখন খান মার্কেট মেট্রোটা পেয়েছি, এটা সম্ভবত ম্যাজেন্টা লাইন বা পার্পল লাইনে পড়ে, একটু দেখে নেবে, মানে ওই মেট্রোর যে অ্যাপটা আছে তো দেখায় খান মার্কেট। খান মার্কেটে নামলে বাই ওয়াক, হাঁটা পথে ইন্ডিয়া গেটে পৌঁছে যাবে। তুমি যেভাবেই আসো, মেট্রোতে আসলে খান মার্কেটে পৌঁছে যাবে, প্রাইভেট কার তো কোনো অসুবিধাই নেই।
পাবলিক ট্রান্সপোর্টে মেট্রোতে যদি আসো, খান মার্কেট মেট্রো কাছাকাছি। কেমন লাগলো জানিও কমেন্ট করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো। আর যারা প্রথমবার ইন্ডিয়া গেট দেখছো তাদের যদি কিছু মন্তব্য থাকে, আরও যদি কিছু জানার থাকে কমেন্টে জানিও। তোমাদের ভালোবাসা আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা নতুন এসছো আমাদের চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে দেখতে হবে। একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম রাত্রেবেলা। তো এখানে দেখো নবরাত্রি চলছিল, তো দোকানপাট সব বন্ধ ছিল, তো আমরা অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম। টায়ার্ড হয়ে গেছিলাম। Tata, bye bye, stay tuned, Nilis blog.